তিনি আল্লাহ যিনি সৃষ্টির সকল প্রয়োজন মিটান, বলেন সুবহান। আমাদের নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার থেকে সম্মান, তার থেকে মর্যাদা পৃথিবীর কোনো নবীকে, কোনো মানুষকে তিনি দেননি, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আমরা সৌভাগ্যবান, বলেন আমরা কি? আমরা সৌভাগ্যবান, হুজুরের উম্মতের মধ্যে আমাদের শামিল করেছেন। কি বলেন? এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ পাক নাম ধরে ধরে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে ডাকবেন, রব্বুল আলামিন ডেকেছেন, ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আবার যখন নূহ আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকেছেন, ইয়া নূহু লাইসা মিন আহলিক। আবার যখন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকার প্রয়োজন বোধ মনে করেছেন, তিনি বলেন নাই, ও জাতির পিতা ইব্রাহিম, এভাবে বলেছেন নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাকার প্রয়োজন মনে করলেন জাতির পিতাকে, তিনি বললেন, ওয়ানাদা আইয়াহু ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি ইব্রাহিমকে ডেকে বললাম, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছো, বলেন সুবহানাল্লাহ। এমনি করে যারে যারে ডাকলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু গোটা কোরআন শরীফের ভিতরে একটি জায়গার মধ্যেও নেই যে রব্বুল আলামিন তার প্রিয় নবীকে নাম ধরে ডেকেছেন। নাম ধরে তো ডাকলেনই না, বরং তাওরাতে বলা হয় নাই মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডাকবা না, ইনজিলে বলা হয় নাই ঈসা আলাইহিস সালামকে নাম ধরে ডাকবা না, কিন্তু এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা তাজআলু দুআর রাসূল, তোমরা পরস্পর পরস্পরের যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, খবরদার খবরদার, তোমরা আমার নবী, আমার হাবিবকে নাম ধরে ডাকবে না। বলেন সুবহানাল্লাহ।
কি মর্যাদা, কি সম্মান, কি পজিশন দিয়ে রব্বুল আলামিন আমাদের প্রিয় নবীকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। চিন্তা করা যায় ভাই? চিন্তা করা যায়? নাম ধরে তো ডাকলেনই না। একবার সাহাবা কেরাম রসুলের দরবারে কথাবার্তা বলতেছিলেন। কথাবার্তা বলতে বলতে সাহাবাদের গলার আওয়াজ বড় হয়ে গেল, এত বড় হলো যে নবীজির কথা আর শোনা যায় না। রব্বুল আলামিন এতটুকুনও বরদাস্ত করেন নাই, সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে দিলেন। রব্বুল আলামিন শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, খবরদার, খবরদার, আমার নবীজির সামনে উচ্চ স্বরে কথা বলবে না। যদি তোমার গলার আওয়াজ আমার রসুলের চাইতে বড় হয়ে যায়, মনে রেখো, আন তাহবাতা আমালুকুম, তোমাদের জীবনের সমস্ত নেক কাজগুলিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করে দেব। কি পজিশন, কি সম্মান, কি মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছে। এই সম্মান এবং মর্যাদা প্রাপ্ত নবীকে দুনিয়াতে পাঠিয়ে দিয়ে তাকে দায়িত্ব দিলেন, আল্লাহর জমিনের ওপরে আল্লাহর দ্বীনকে তিনি প্রতিষ্ঠিত করে দিবেন। দায়িত্ব কি? আরে ভাই, কথা বলেন, এই জমিনের মালিক কে? এই আসমানের মালিক কে? এই মানুষগুলির মালিক কে? এই কুল কায়নাতের মালিক কে? যিনি মালিক, তিনি বলেছেন, আমার সৃষ্টি জগতের ওপরে আমার দ্বীন, আমার হুকুম কায়েম করে দাও। কে বলেছেন? রব্বুল আলামিন তার নবীকে বলেছেন। নবীজি এই দায়িত্ব পেয়ে মানুষদেরকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানব সকল, যদি অন্যায় থেকে বাঁচতে চাও, যদি জুলুম থেকে বাঁচতে চাও, ক্ষুধা দারিদ্র থেকে যদি বাঁচতে চাও, আর ওই পরকালের কঠিন আযাব থেকে যদি বাঁচতে চাও, তাহলে ঘোষণা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এই কালেমার রাজ তিনি গোটা আরবের মধ্যে কায়েম করে দিলেন। ধনীরা সম্পদের নিরাপত্তা পেল, গরিবেরা তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, বাসস্থান, কাপড় সব পেয়ে গেল, চিকিৎসা পেয়ে গেল। যারা ছিল মানুষের, নারীদের সতীত্বের যম, তারা হয়ে গেল নারীদের সতীত্বের পাহারাদার। যারা ছিল মানুষের সম্পদ এবং জীবনের হুমকি, ডাকাত, লুণ্ঠনকারী, এই আরবের কুখ্যাত মানুষগুলো হয়ে গেল মানুষের সম্পদের পাহারাদার। বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এরকম একটি সমাজ আমরা চাই কিনা বলেন? এইরকম সমাজ আমরা চাই কিনা বলেন? এইরকম সমাজ পেতে হলে কোরআনের কোনো বিকল্প নেই, আছে নাকি? কোরআন দিয়ে যদি দেশ, রাষ্ট্র, সমাজ পরিচালিত হয়, এই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, মানুষ শান্তির সাগরে।